৮ই আগস্ট ২০২৫ INTUC সেবা দলের তরফ থেকে বউবাজার ক্রসিং ২১২ বিপিন বিহারী গাঙ্গুলি স্ট্রিট থেকে কলেজ স্ট্রিট ধরে মেডিকেল কলেজ হাসপাতালের এমার্জেন্সি গেট অবধি মহিলাদের সুরক্ষা কবচ কর্মসূচি পালিত হল। রাখি বন্ধনের একদিন আগেই অভয়া রাখি বন্ধন কর্মসূচি পালন করা হয় কংগ্রেস সেবা দলের কর্মীদের পক্ষ থেকে। এই সম্পর্কে সেবা দলের তরফে বলা হয়, ৯ তারিখ রাখি পূর্ণিমার একদিন আগেই এই রাখি বন্ধন উৎসব পালিত হল, যাতে ৯ অগস্ট এই রাখি পরে মহিলারা অভয়া দিবসে যোগ দিতে পারেন।
আজকে ৮ই আগস্ট, কালকে রাখি বন্ধন, এই জন্য আমরা একদিন আগে অভয়া নারী সুরক্ষা নিয়ে অভয়া রাখি প্রস্তুত করেছি। অভয়া মানে এই রাখি পরে কালকে বোনেরা যে নারীরা সম্মান নিয়ে সুরক্ষা কবচ, এটা এই সুরক্ষা কবচ আমরা মনে করে দিচ্ছি। আর আমরা অভয়াকে এখনো ভুলতে পারিনি আর ভুলবো না। এই স্মৃতিতে নিয়ে আজকে কংগ্রেস শ্রমিক সংগঠন আইনজীবী রাস্তায় নেমে ভাইরা বোনদেরকে পড়াবে, ভাইরা কাকিমাকে থেকে পড়াবে, ভাইরা দিদিদেরকে পড়াবে, যত নারী সম্মান সব নারীকে আমরা ভাইরা পড়াবো। আজকে অভয় রাখি নিয়ে কালকে ওরা সুরক্ষিত থাকুক, এই সম্মান নিয়ে ওদের আমরা আজকে অভয় রাখি উৎসব করছি।
Congress সেবা দলের বক্তব্য, বছর পেরোলেও কিন্তু বাংলার মেয়ে অভয়া আজও সঠিক বিচার পেলেন না। বাংলার মেয়েরা আজও সুরক্ষিত নেই। যে রাজ্যের মুখ্যমন্ত্রী স্বয়ং মহিলা, সে রাজ্যে মহিলাদের ওপরে নির্যাতন, ধর্ষণের মতো বড় বড় ঘটনা ঘটেই চলেছে। প্রশাসন সম্পূর্ণ ব্যর্থ, কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাগুলিও ব্যর্থ। অভয়ার হত্যাকারীদের শাস্তি দিতে তাই রাখি পূর্ণিমার একদিন আগেই সবাই রাখি পরে শপথ নিন আগামী দিনের অন্যায়ের বিরুদ্ধে লড়াইয়ের সঠিক বিচারের। ব্যুরো রিপোর্ট, আজ বাংলা।